নাম প্রত্যেকটা মানুষের জীবনে একটি বিশেষ ভূমিকা পালন করে। নামের দ্বারা আমাদের পরিচিতি লাভ হয়, আর নামের প্রথম অক্ষর দ্বারা কিন্তু রাশি বা ভাগ্যফল সম্পর্কে জানা যায়। তেমনই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এস নাম দিয়ে শুরু হওয়া প্রত্যেকটা মানুষদের জীবনে প্রেমে বিচ্ছেদ বা ব্রেকআপ কেন হয়। যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির উনিশতম লেটার এস দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালবস্য, তাদের জন্যে এই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আবারও জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন। যারা চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট অনুরোধ রইল, আপনাদের নাম এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই নিচের কমেন্ট সেকশানে লিখে জানান। সত্যি কথা বলতে গেলে দাম্পত্য জীবনেও কিন্তু এস নামের মানুষদের বেশিরভাগই ডিভোর্স দেখা যায়। এর অন্যতম মূল কারণ হচ্ছে তাদের নিজেদের মন। এস নামের মানুষেরা কিন্তু বরাবরই সৎ, সহজ, সরল প্রকৃতির হয়ে থাকেন এবং চট করে কাউকে বিশ্বাস করে মনের সমস্ত কথা তাদেরকে চট করেই বলে দেন। অন্ধবিশ্বাসীও হয়ে থাকেন যাদেরকে তারা ভালোবাসেন তাদের প্রতি, আর এই সুযোগই নেয় অন্য মানুষেরা। এস নামের প্রত্যেকটা মানুষই কিন্তু প্রেমের জন্যে নাইনটি ফাইভ পারসেন্টই উপযোগী, কিন্তু এদের সহজ সরল মনের সুযোগ নিয়ে তাদেরকে ধোকা দেয় অন্য নামের মানুষেরা বা অন্য মানুষেরা। তাদের মনের সমস্ত কথা যখন তারা তাদের পার্টনারের সাথে শেয়ার করে এবং পরে তার সেই পার্টনারটি যখন তাকে বিশ্বাসঘাতকতা করে, তখন এস নামের মানুষগুলো কিন্তু মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মানসিক দিক থেকে খুবই ভেঙে পড়ে।
এদের মন যেহেতু দুর্বল, তাই মানসিকভাবে ভেঙে পড়াটাও এদের কাছে একটা পাথেয় হয়ে দাঁড়িয়েছে। এবার আরও একটি বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন, S নামের মানুষদের জীবনে কিন্তু খুব অল্প বয়সে অর্থাৎ যৌবনকালে প্রেম বেশি আসে, আর যেহেতু অপরিণত বয়স, তার কারণেই ব্রেকআপের প্রবণতা প্রবল দেখা যায় বা ব্রেকআপ হয়েও যায়। এক্সেপশনাল কেস একটা দুটো থেকে থাকে। এবার যাদের পরিণত বয়সে প্রেম আসে জীবনে, প্রেম করেন, তাদের ক্ষেত্রেও প্রেম হয়তো টেকে না। কেননা আগেই বললাম, তারা যখনই তাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে মনের সমস্ত কথা বলে দিচ্ছেন, তার উইক পয়েন্টটা বলে দিচ্ছেন, তখন কিন্তু তারা সেই মানুষটির উইক পয়েন্টেই আঘাত করে, যার জন্যে এই প্রেম বা দাম্পত্য জীবনে ডিভোর্স বা ব্রেকআপের কেস প্রতিনিয়ত হয়ে চলেছে S নামের মানুষদের সাথে। S নামের মানুষদের জীবনে সবথেকে বড় যে সমস্যাটি এক্ষেত্রে, সেটি হলো আবেগ। তারা প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে থাকেন, সমস্ত ব্যাপারেই আবেগ দিয়ে ভাবতে যান বা আবেগের দ্বারা সমস্ত কিছু হ্যান্ডেল করার চেষ্টা করেন। এরই সুযোগ নিয়ে সবাই তাদেরকে ছোট করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রেও ভাঙন ধরে। S নামের মানুষেরা কিন্তু প্রত্যেকেই চায় সম্পর্ক টিকিয়ে রাখতে, কিন্তু পরিস্থিতি তাদেরকে সাথ দেয় না। পরিস্থিতির দ্বারাও তারা অনেকভাবেই এই সম্পর্ক ভাঙতে বাধ্য হয়। S নামের মানুষেরা কখনো না কথাটা বলতে জানেন না। না বলাটা কিন্তু জীবনে খুবই বড় একটা ব্যাপার। না বলতে শেখাটা খুবই প্রয়োজনীয়। যখনই তাকে কেউ কোনো কাজ বলে দেয় বা কিছু করতে হবে বলে দেয়, তখন সে আর সেটিকে না করতে পারে না। তার সাধ্যের বাইরে হলেও তাকে না বলতে পারে না। আর তার কারণেই কাজটি যদি সম্পূর্ণ না হয় বা করতেই না পারে, অন্য লোকের কাছে, সামনের জনের কাছে সে ছোট হয়ে যায়। কেন না সে না বলতে পারে না, তার আবেগ প্রচণ্ড পরিমাণে দৃঢ়। সেই কারণেই কিন্তু অনেক মানুষেরও কাছে S নামের মানুষেরা ছোট হয়ে যায়।
S নামের মানুষেরা খুবই অ্যাট্রাকটিভ নেচারের হয়ে থাকেন, আর যার কারণে সবার সাথে খুব চট করে মিশে যেতে পারেন। আর এর জন্যে এদের বন্ধু বান্ধবদের যে সার্কেলটা সেটাও অনেক বেশি হয়ে যায়, যার কারণে কিন্তু এই ব্রেকআপ বা ডিভোর্সের সমস্যাটা তাদের জীবনে আরও ঘনিয়ে আসে। আজকের এই ভিডিওটি এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।